আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতেছেন মতিগঞ্জ বাজারে আমরা এসেছি আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর যে বকনা এবং মাংসের জন্য যে মাংসের গরুগুলো প্রয়োজন সেগুলো আমি আপনাদেরকে দেখানোর জন্য। এই হাটে বিশেষ করে বকনা গরুর প্রচুর পরিমাণে চাহিদা থাকে, কারণ এখানে বর্ডার সাইড হওয়ার কারণে প্রচুর পরিমাণে বকনা গরুর আমদানি হয়ে থাকে। আর এই গরুগুলো গৃহস্থীরা লালন পালন করে থাকে এবং বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী তাদেরকে খেয়ে হৃষ্টপুষ্ট করে। এতে করে এখানে প্রচুর পরি- পরিমাণে বকনা বিক্রয় হয়। এখানে দেখতেছেন যে সৈয়দপুরের সকল ব্যাপারীর গরুগুলো এক ডোগায় বাঁধা আছে, আর বিভিন্ন ছোটখাটো ব্যাপারীরা হাতে নিয়ে গরুগুলো দাঁড়ায় রয়েছে। ইতিমধ্যে আমরা যে গরুগুলো দেখতেছি এগুলো হচ্ছে আবুল ব্যাপারীর, তার এখানে পনেরোটি গরু আছে। আর এগুলো হচ্ছে মাসুদ ব্যাপারীর গরু, তার এখানে বিশ থেকে পঁচিশটার মতো গরু আছে। মাসুদ ব্যাপারী এই বাজারের সর্বোচ্চ বড় ব্যাপারী, ওনার বাড়ি হচ্ছে আপনার সৈয়দপুর। আপনারা দেখতেছেন মাসুদ ব্যাপারী গ্রাহকদের সাথে কথা বলতেছে। আপনারা এই বাজারে আসতে পারেন প্রত্যেক সোমবার এবং শুক্রবার। এই বাজারে প্রচুর পরিমাণ গরু ছাগলের উভয়ের আমদানি বেশি থাকে। এই বাজার সোনাগাজী উপজেলা একটি প্রসিদ্ধ বাজার। এই বাজারে হাসিল মাত্র দুইশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত গরুর উপর নির্ধারণ করা হয়ে থাকে। এ বাজারে প্রচুর পরিমাণে সুরক্ষা রয়েছে, আপনারা সবাই আসতে পারেন। এই বাজারে পুলিশের দ্বারা নিয়ন্ত্রিত থাকে। এ বাজার ফেনী থেকে আসতে হলে আপনার ফেনী মেইন রোড থেকে একদম এসে মতিগঞ্জ স্ট্যান্ডে নেমে এখান থেকে দশ টাকার ভাড়া দিয়ে ভিতরে আসতে হবে। এরপর আপনারা বাজারের সম্মুখে চলে আসবেন। এখানে আপনারা মাংসের গরু এগুলো দেখতেছেন, সবগুলো মাংসের গরু। এগুলো এটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। কেমন হলো কমেন্টে জানাবেন। এখানে ষাট, সত্তর, আশি, পঁচাশি, দেড় লাখের ভিতরে আপনার মাংসের গরু টোটালটা পেয়ে যাবেন। এর থেকে বড় গরু মাঝে মধ্যে উঠে, কিন্তু এরপরে উঠেও না। এখানে যে হাড্ডি গাভিগুলো দেখতেছেন এগুলো আপনারা লালন পালনের জন্য কিনতে পারেন। তিন থেকে সাড়ে তিন মাস লালন পালন করার পর এগুলো অনেক ভালো একটা রেজাল্টে দিতে পারে আপনাদেরকে। এগুলো লালন পালন করলে একটি গরু থেকে তিন মাসে প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব, যদি আপনারা সঠিক পরিচর্যা করতে পারেন। দেখতেছেন প্রচুর পরিমাণে গ্রাহকের আমদানি আমরা দেখতেছি মাশাআল্লাহ। আজকে প্রচুর পরিমাণের বেচা কিনাও হয়েছে দেখতেছি আমরা। বিভিন্ন গৃহস্থী এবং ব্যাপারীরা গরু হাতে নিয়ে দাঁড়া রয়েছে, কারণ এখনকার দেখা যায় গৃহস্থী থেকে ব্যাপারীর পরিমাণে অনেক বেশি। এখানে একটি বকনা দেখতেছি আমরা। আর যে এগুলা দেখতেছেন সবগুলা ষাঁড় বাছুর, এগুলা ষাঁড়ের সাইডে রয়েছে আমরা দেখতেছি। সবগুলা গাভী, হাড্ডি গাভীগুলো আপনারা লালন পালন করতে পারেন। এগুলো লালন পালন করলে আপনারা ইনশাল্লাহ লাভবান হবেন। যে বকনাগুলো দেখতেছেন এগুলা কোরবানি প্রচুর পরিমাণে চাহিদা থাকে, কারণ এগুলা কোরবানি প্রচুর দামে বিক্রি হয়। প্রায় মন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত মন বিক্রি হয়, আবার অনেক ক্ষেত্রে বত্রিশ হাজার টাকাও বিক্রি হয়ে থাকে আমরা দেখতে পাই। আর এগুলো হচ্ছে রাখি গরু, এগুলো আপনার কিনতে হলে মিনিমাম এক গরুতে ছয় থেকে দশ হাজার টাকা বেশি বেশিও দিতে হবে। পরে এগুলো আবার পোষাই যায়, কারণ এগুলা প্রচুর পরিমাণে চাহিদা থাকে কোরবানি, এই কারণেই অনেক গ্রাহক এগুলা কিনতে চায়। এখানে দেখতেছেন কাজিরহাটের একজন ব্যাপারী সকল গরু। ওকে গাইস, আপনাদেরকে সুন্দর একটি বকনা গরু সম্পর্কে ধারণা দিয়ে দিলাম, আপনারা এই বাজারে আসতে পারেন।